বাচ্চাদের পছন্দের সেরা টিফিন বানিয়ে সেরা মায়ের খেতাব জিতে নিন। আজকের এই টিফিন তৈরি করতে কিন্তু অনেক অল্প সময় লাগবে, আর বাচ্চারা কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করবে। মাত্র 50 টাকা খরচ করে আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন কয়েক হাজার টাকার নাস্তা। অথচ এই টিফিনটাই বাইরে থেকে কিনতে গেলে 70 থেকে 80 টাকার মতো খরচ হয়ে যাবে মাত্র 2 পিসের। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। আর এইভাবে করে বাচ্চাদেরকে টিফিনটা বানিয়ে দিলে দেখবেন ওরা কিন্তু খুব পছন্দ করে খাবে। অনেক সময় বাচ্চারা কিন্তু বাইরে থেকে টিফিন কিনে দিলে সেগুলো খেয়ে অসুস্থ হয়ে যায়, সে থেকে অনেক বেশি বেটার হয় যদি আমরা বাসায় বাচ্চাদের জন্য এইভাবে টিফিন তৈরি করে দিই। এখানে দুটো ডিম আর হাফ কাপ নিয়েছি আমি চিনি। ডিম আর চিনিটাকে খুব ভালো করে বিট করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো ময়দা। আর 1.5 কাপ ময়দার জন্য হাফ টি স্পুনের চেয়ে একটু বেশি বেকিং পাউডার অ্যাড করতে হবে। কোনোভাবেই বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডার দিতে হবে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি এভাবে করে চালনিতে চেলে দিচ্ছি, এতে করে নাস্তাটা খুবই সুন্দর হবে, খেতে অনেক টেস্টি হবে। এখন ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে এই পর্যায়ে আলতো হাতে মিশাতে হবে যাতে করে কোনো রকম প্রেশার না পড়ে। এতে করে কিন্তু আমরা যখন প্যানকেকগুলো তৈরি করব, প্যানকেকগুলো অনেক সফট হবে, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। এখানে আমি হাফ কাপের চেয়েও বেশি বাটার গলিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে রান্নার সয়াবিন তেলও অ্যাড করতে পারেন, তবে বাটার অথবা ঘি দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে আর বাচ্চাদের জন্য এটা অনেক বেশি হেলদি হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি তরল দুধ, আর তরল দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা অবস্থা, মানে নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থায় দিতে হবে। তরল দুধ একসাথে বেশি করে দিতে যাবেন না, আস্তে আস্তে অল্প অল্প করে দিতে থাকবেন। এতে করে ব্যাটারের থিকনেসটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের থিকনেসটা খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় হবে না। আমি এর ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই ব্যাটারের থিকনেসটা কেমন হবে। এই নাস্তার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এতে করে অন্যরাও কিন্তু দেখার সুযোগ পাবে এবং শিখে নিতে পারবে যারা আমার রান্নাগুলো ফলো করে। অনেক আপুরা আছে নতুন নতুন রান্নাবান্না শিখছে, তাদের জন্য কিন্তু এই রেসিপিগুলো অনেক বেশি হেল্পফুল হয়, কারণ সহজ সহজ রান্নাগুলোও কিন্তু রান্নার জীবনের ক্ষেত্রে অনেক কঠিন লাগে, তাই না? তো এটা কিন্তু শুধু যে বাচ্চারা পছন্দ করে তা না, ছোটো বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খেতে পারে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে থাকবে, কোনোভাবে চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। একটা প্যানের মধ্যে আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আর এই প্যানকেকগুলো হতে সময় লাগবে 1.5 মিনিটের মতো, এর বেশি সময় লাগবে না। আমি এই তো উল্টে দিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইভাবে করে উল্টে দিচ্ছি, আর পিছনের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তাই না? আর চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দিলে পিছনের কালারটা পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এই তো 1 মিনিট পর উল্টে দিলাম। এখন আমি আরও আধা মিনিটের মতো এভাবে করে রেখে দিব, তারপর কিন্তু আমি নামিয়ে নিব। একইভাবে সবগুলো প্যানকেক আমি তৈরি করে নিব। এই প্যানকেকগুলো বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে খায়, আর এটা কিন্তু বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন খাবে তখন শুধু একটু ওভেনে গরম করে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর এমনি শুধু শুধু টেবিলের উপর 2 দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। এইভাবে প্যানকেক তৈরি করে মধুর সঙ্গে সার্ভ করতে পারেন, অথবা নিউট্রেলা দিয়ে যদি আপনারা বানিয়ে দেন দেখবেন বাচ্চারা কত পছন্দ করে খাবে। তা আমি একটু নিউট্রেলা দিয়ে বাচ্চাদের জন্য রেডি করে দিচ্ছি, এটা টিফিনে যাবে। আর এভাবে করে যদি আপনারা প্যানকেক তৈরি করে মধু অথবা কলার সাথে দেন, দেখবেন খুবই পছন্দ করে কিন্তু খেয়ে নেবে। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে যারা নতুন রাঁধুনি এই রেসিপিটা দেখে কিন্তু বাসায় ট্রাই করতে পারবে। তৈরি হয়ে গেল খুবই মজাদার প্যানকেক। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আর কতটা সফট হয়েছে আমি একটা ভেঙেও কিন্তু দেখিয়ে দিলাম। আর যেগুলো টিফিনে যাবে সেগুলো নিউটেলা দিয়ে এভাবে রেডি করে নেবেন, তারপর বক্সে করে দিয়ে দিবেন। এটা 2 দিনের মতো কিন্তু ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।